আমি সোমাদ্রি সাহা শোনাচ্ছি স্বরচিত একটি কবিতা, রবি ঠাকুর। তোমাকে রবি ঠাকুর বললে তুমি খুব রাগ করবে? বলবে, কেন, আমার কি নাম নেই? জানি তুমি হাসবে, মাথা নিচু করে চলে যাবে। সময়ের সাথে সাথে আপন করে নেওয়ার ধরনে বদল আসে, যাপনের ভাবনায় নতুনত্ব, প্রাচ্য পাশ্চাত্য মিলেমিশে অনন্য সাধারণ হয়ে ওঠে। যেমন তোমার ভালোবাসা, তোমার বাংলা ভাষা বদলে বদলে যাচ্ছে। রবীন্দ্রনাথ এইবার তাকালেন, দেখলেন, কিছু একটা বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় কে যেন বলে উঠল, এই শালা ভাট বকা বন্ধ কর, তোর কোনো অধিকার নেই, ঠাকুর আমাদের, আজ আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করব, ভাগ শালা। আমি নীরবে দাঁড়িয়ে থাকলাম। তারপর হাতের গীতবিতান খুলে উদাত্ত কণ্ঠে গেয়ে উঠলাম, সেই ভালো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো, আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো।